আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকল আপনারা ভালা আছইন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আজকে আছি আমি নেপাল, আর নেপাল আইছি 2 দিন অইছে, গত 24 এপ্রিল আইছিলাম। তো 2 দিন অইছে, আজকে আমরার 3 নম্বর দিন, জুম্মার নামাজ পড়ি আবার অইছে। আসলে পয়লা যেদিন আইছি ওদিনও একটু ভালা লাগছে, এরপর থাকি আর ভালা লাগে না, খালি বাড়িত যাইতাম গি, বাড়িত যাইতাম গি, ওরকম একটা মানে মাথার মাঝে খেলার আর কি, মানে খুব মিস কররাম ফ্যামিলিরে। সো আমার ফ্যামিলিরে যে মিস কররাম, তো এটার থাকি আমি একটা জিনিস আমি ফিল করলাম আর কি, প্রবাসও যে আমরার ভাই, চাচা, মামা, ভাগনা যারা আছে, এরা আসলে মানে ফ্যামিলির মায়া, ভালোবাসা, মহব্বত ত্যাগ করিয়া কিন্তু তারা প্রবাসে আছে। কিতার লাগি আছে? টেকা ইনকাম করবার লাগি আছে। খুব মিস করে তারা সব সময় ফ্যামিলিরে। কারণ আমি 2 দিনে আমি যেটা ফিল করলাম আর কি। আর বিশেষ করি কিছু ঘটনা এরকম যারা মিডল ইস্ট যারা আছে, যারা থাকে, এরার ক্ষেত্রে বিশেষ করে এরকম হয়, যারা সিঙ্গেল থাকে, তারা যখন তারার লাইফর অর্ধেকটা সময় তারা মানে বিদেশর মাটিত তারা কাটাইয়া শেষ বয়সে যখন দেশো আয়, আওয়ার পরে কিছুদিন থাকার পরে এরকম মানে ই মানুষটার আর কোনো মূল্য থাকে না। এটা সবার ক্ষেত্রে না, এটা হাতে গোনা কয়েকজনের ক্ষেত্রে, বা আমিও কয়েকজনরে বাস্তবে এরকম দেখছি, আমার আত্মীয় স্বজনের মাঝে আছে। কেনে থাকে না, কারণ অইছে গিয়া, ই সময় তো আর প্রত্যেক ঈদও 50,000 টেকা, 30,000 টেকা, 1 লাখ টেকা ঈদও খরচ করবার লাগি ফ্যামিলিত দিতো পারে না। ই সময় তো আর ছোটো ভাইরে আইফোন কিনা দিতো পারে না। ই সময় তো আর বইনরে তোমার কসমেটিক্সর টেকা দিতো পারে না, কারণ ই সময় আর তারার মূল্য থাকে না। তো ইটা আমি কইতাম চাইরাম যে যারা প্রবাসো থাকইন, যে ফ্যামিলির মানুষ প্রবাসো থাকইন, তারারে আপনারা কষ্ট দিবা না। তারা আসলে খুব কষ্ট স্বীকার করিয়া তারা কিন্তু প্রবাসর মাটিতো তারা দিন কাটায়, তারা রাইতরে দিন, দিনরে রাইত করে তারা একমাত্র ফ্যামিলির মুখো মানে হাসি ফুটাইবার লাগি, ফ্যামিলিরে খুশি রাখবার লাগি। জানি না আমার আজকের ই ব্লগটা আপনারার কিলাখান লাগবো, কিন্তু আমি যে কথাগুন কইছি, আমার মন থাকি কথাগুন কইছি, মানে আমি 2 দিনে যেরকম আমার ফ্যামিলিরে আমি মিস কররাম, আমার খুব খারাপ লাগে, আমি খালি যাইতাম গি, যাইতাম গি ওরকম। আর তারা বছর কা বছর লাইফর অর্ধেক সময় তারা প্রবাসর মাটিত তারা কাটাইলা।
স্যালুট সব প্রবাসী ভাই বইনাইন অকলরে, আপনারারে, আপনারার যে অত ধৈর্য শক্তি আপনারার মাঝে আছে, আল্লায় দিছইন, আমি শুক্রিয়া করি, আপনারার লাগি দোয়া করি আমি। আপনারা প্রবাসীর মাটিত আপনারা ভালাভাবে থাকতা, সুস্থভাবে থাকতা, ফ্যামিলির মুখো হাসি ফুটাইবার লাগি আপনারা ইখানো থাকরা। সবাইরে মিস কররাম, যারা প্রবাসো আছইন, আমার অনেক ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, ভাই বন্ধু অকলরে, সবার প্রতি আমার সালাম। আল্লাহ হাফেজ, সুখে থাকবা, ভালা থাকবা।